Good morning everyone. সকাল পাঁচটার সময় ইনি উঠেছেন। পাঁচটা থেকে উঠেই তো যত রাজ্যের বদমাশি সেই বিছানার ভেতরে। আর একে এখন দেখছি ক্যামেরাটা অন করলেই সে একবার মুখ হাসি হাসি মুখ করে দেখিয়ে দেয়। দেখুন তার আনন্দটা দেখুন, এতক্ষণ চুপচাপ ছিল। তো এখন এর নিয়ম হয়ে গেছে, এখন না এর মানে মোটামুটি একে সকালবেলা বিকালবেলা নিয়ম করে ঘোরাতে হবে। আর সকালে যদি আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি তাহলে এরকম ঘুম মানে একটু একে নিয়ে ঘুরতে বেরোই। আর বিকালবেলা আমাদের পাশের বাড়ির যে কাকিমা আছে তারা নিয়ে, দুজন কাকিমা আছে, তারা তার রুটিন আছে আর কি, মানে এ একদিন সে একদিন এরকম একে নিয়ে বিকালবেলাটা ঘুরিয়ে আনে ওই দিকটায়। আজকে যেহেতু আমি সকালবেলা তাড়াতাড়ি উঠেছি তো সেই জন্য আমি একে নিয়ে এসেছি। আর প্রচুর বৃষ্টি হয়েছে কালকে, সকাল থেকেও দেখুন মেঘলা হয়ে আছে ওয়েদারটা। হ্যাঁ, তো এখন এসেছি কোথায় জানেন তো, ঘুরতে ঘুরতে চলে এসেছি আমাদের পুরনো বাড়িতে। পুরনো বাড়িতে আসার কারণ হচ্ছে আমার যে বাবা, বাবার ছ ভাই, তো ছ ভাইয়ের মধ্যে আমাদের পুরনো বাড়িতে দু কাকু থাকতো। বাবার পরে ভাই মানে বাবার যে তিন নম্বর ভাই, ভাইদের মধ্যে যে তিন নম্বর আর ছোট একদম যে, তো তারা এই পুরনো বাড়িতে থাকতো, মানে যেটা দাদুর বাড়ি, মাটির বাড়িটা, এই যে আমার সামনে এই যে মাটির বাড়িটা, আর একটু কাছে গিয়ে একটু পরে দেখাচ্ছি। তো এইখানে দু কাকু থাকতো, তার মধ্যে ছোট কাকু একটু পাশেই নতুন বাড়ি করেছে, তো ওই বাড়িতে আজকে যাবে, মানে আজকে হচ্ছে গৃহপ্রবেশ। তো আজকে তো সবারই দুপুরবেলা খাওয়া দাওয়ার নিমন্ত্রণ এখানে আছে। আর উমিমা একটু পরেই চলে আসবে, বাচ্চাদের পড়াচ্ছে, পড়ানো শেষ করে চলে আসবে। তো আমি ভাবলাম আমার এখন কটা, সাড়ে ছটা সাতটার মতো বাজে, আমি ভাবলাম একে একটু ঘুরিয়ে নিয়ে যাই, আমিও আসিনি এখানে অনেক দিন, বা ঘর পর যে হয়েছে দেখিও নি, তাই আমি ভাবলাম না একটু ঘুরে যাই আর একে একটু ঘোরানো হয়ে যাবে কি, তো সেই জন্য এসেছি। এই যে এই হচ্ছে আমার পুরোনো বাড়ি, যেখানে আমাদের জগন্নাথ মন্দির আছে, তো আপনাদের এর আগে অনেকবার দেখিয়েছি। এই যে এই যে পুরোনো বাড়ি, এই যে এই যে জগন্নাথ মন্দির, তার ঠিক পাশেই আমাদের পুরোনো বাড়ি। এই যে আমাদের পুরোনো বাড়িতে গরু আছে, গোয়াল ঘরে গরু। বাবা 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 দেখো হাম্বা, দেখো হাম্বা হাম্বা, হ্যাঁ হাম্বার গায়ে হাত দিবে তুমি? হ্যাঁ এই দেখো, এটা পুরোনো বাড়ির গরু। গোয়ালঘরটার অবস্থা অনেক পুরনো গোয়ালঘর তো, এই হচ্ছে গোয়ালঘর। আর পুরোনো বাড়ি এখানে কাকু একটা ভেতরে আছে মনে হয়, আমি যাই। এবার চলুন যেখানে নতুন বাড়ি হচ্ছে, সে বাড়িটা হয়েছে সেখানে আপনাদের দেখাই। আর এখানে আমাদের পাড়ার একজন কাকু, মানে আমার বাবার খুড়তুতো যে ভাই আছে, তাদের ঘর এখানে হচ্ছে। এই ঘুরতে বেরিয়েছে। এই যে এইখানে আমাদের কাকুদের ঘরটা হয়েছে। আর তাকে একটু ঘরটা ঘুরিয়ে আনি। এখানে আমার দাদু দিদা। আচ্ছা, এই হচ্ছে নতুন বাড়ি, এই যে এখানে বেশ বড় এখানে দোতলা ঘর, কোনো রং ফং হয়নি, সেগুলো হয়তো পরে হবে। এই যে এই হচ্ছে কাকুর বাড়ি। রান্না বান্নার কাজ আরম্ভ হয়ে গেছে মানে, উপরে আওয়াজ আসছে। এই যে হুম ইয়া ভিজা না, টাইলস না পাথর লাগানো আছে। এই এই যে যে এখানে একটা রুম আছে। এই দাদু ভাই, দাদু ভাই। তো এইটা হচ্ছে এন্ট্রান্সের বারান্দা, এই জায়গাটা। এই যে আমাকে আস্তে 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 বলছে। এই যে সিঁড়ি হয়ে দোতলায় যাওয়ার। আর এখানে একটা বেসিন আছে। ও এইটা বাথ, এইটা কিচেন মনে হয়, এইটা কিচেন। হুম, এটা কিচেন, এদিকে আছে টয়লেট, এই যে এটা। আর এই যে পাপ্পা, হ্যাঁ, কে এসছে দেখেছে না?
হ্যাঁ, নূতন ঘরে নূতন লোকে। ভাই ভাই চা বিস্কুট চলবে কি তোমার?
বাবা কি খাবি তুই? কি খাবি? চা বিস্কুট? বলে আমি চা বিস্কুট সকাল সকাল খেয়ে চলে এসেছি।
হ্যালো।
আর উপরে মনে হয় রান্না বান্নার কাজ চলছে। তো চলুন আস্তে আস্তে যাই। এ সিঁড়িতে পাথর বসানো আছে, স্লিপ খাচ্ছে প্রচুর। আর বৃষ্টি হয়েছে এত তো পুরো জল জল হয়ে আছে। এই যে এখানে রান্না বান্নার কাজ চলছে। হুম, এই যে আবার এটা তিনতলায় ওঠার এ এখানে হা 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 এই যে এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে। এই এখান থেকে দেখা যাচ্ছে আমাদের জগন্নাথ মন্দির। চলো পাপা চলো, উপরে যাবে নাকি? তো ওপরটা তো এখনো কমপ্লিট হয়নি, নিচেও অনেক কাজ বাকি আছে। তো এত তাড়াহুড়ো করে গৃহপ্রবেশ করা তার একটাই কারণ, সেটা হচ্ছে এটা শ্রাবণ মাস, মনে হয় শ্রাবণ মাসে লাস্টের দিকে এটা, তো সেই জন্য আর মনে হয় ডেট পাওয়া যাবে না, কেন কি ভাদ্র মাসে নাকি সব শুভ তিথিবিধি থাকে না, তো সেই জন্য তাড়াহুড়ো করে আগে ভাগে সব মানে গৃহপ্রবেশ করে নিলে, তারপরে বাড়ির কাজ বাজ শেষ হলে তারপরে এসে থাকাথাকি আরম্ভ হবে আর কি। এই একদম উপরে টপ ফ্লোরে চলে এসেছি। এই যে এখানে উপরে জলের ট্যাঙ্ক লাগানো আছে, আর এখান থেকে পুরো একদম চতুর্দিক দেখতে পাওয়া যাচ্ছে। আমাদের পাড়ার এই যে যত ঘর দেখতে পাচ্ছেন সব পাড়ার ঘর। পাড়ায় সাত আটটা ঘর আছে, আর আমাদের ঘরটা ওই দিকটা, ওই জঙ্গলের ওই দিকটা। এই যে এই হচ্ছে আমাদের গ্রামের একটা কি বলে প্লাস পয়েন্ট, যে চতুর্দিকে গ্রিনারি, গ্রিন গ্রিন গ্রিন, সবুজ সবুজ সবুজ। বাবা বাবা এই বাঁশঝাড়টা কাকু বলেছিল কেটে দিবে, একদম ঘরের লাগোয়া, কেটে দিতে হবে, নাহলে এই ঝড় ঝাপটা এইখানে ঘরের সামনে প্রত্যেকদিন বাঁশ পাতা পড়বে, নোংরা হবে। আর কত পুকুর দেখুন, এখানে একটা পুকুর, এখানে একটা পুকুর, পেছনে এখানে বিশাল বড় একটা পুকুর, এই যে দিকটা।
তোমাদের সবসময় বলি আমাদের বাড়িতে হনুমান এসেছে, হনুমান এসেছে। হনুমানটা এসেছে কেমন দেখো, কতগুলো হনুমান এসেছে দেখো। শুধু হনুমানের লাইনটা দেখো, আবার বাড়ির পুরো দেয়ালের কাছে বসে আছে। হ্যাঁ, তো আর এতগুলো হনুমান, সবাই যেন বন্ধু বন্ধু সব বসে একটা গোল মিটিং করছে, গল্প সল্প করছে। তাই দেখে আমার বাবা আর মা সবাই এখানে দাঁড়িয়ে আছে তাই দেখতে। আর বাবা তো মাঝে মাঝে এই যে বকুনিও দিয়ে দিচ্ছে যে ও তোরা যা, তোরা যা, তোরা যা, মাঝে মাঝে বকুনিও দিয়ে দিচ্ছে খুব। এই বাবা কি বকুনি দিচ্ছে দেখো। তোমাদের একবার বাইরে ক্যামেরাটা বের করে ভালোভাবে দেখাই।
কি হয়েছে বেটি?
এ বাবা, এ দেখো, এ দেখো, এ দেখো, দেখো সব দেখো, সবার বাচ্চা কোলে বসে আছে। হ্যাঁ,
এমনি সাদা, সে পুরো কালা, সে মানে পুরুষ।
কিভাবে গোল মিটিং করছে দেখো, কত বসে আছে দেখো, বাচ্চারাও কেমন করছে বাবা। আর আমার বাবা কেমন বকুনি দিচ্ছে দেখো। ও বকে দাও, বকে দাও, তাড়ি দাও, হ্যাট হ্যাট হ্যাট, হাই বাবা তাড়ি দাও, হ্যাট। হ্যাঁ।
দুপুরবেলা বাড়ি ফিরে দেখি রুমিয়েরা এখানে সবাই চলে এসছে, বাড়িতে কেউ নেই, তাই আমি এসছি এখানে। আর এখানে এসে যখন দেখি গৃহপ্রবেশের যে পুজো সেগুলো আরম্ভ হয়ে গেছে। আর এটা একটা রিচুয়াল হচ্ছে, গরুকেও পুজো করতে হয় দিন, তো সেই সব কাজ চলছে।
আর রুমি আসছে আমাকে বাড়ির চাবি দিতে, কেন কি আমাদের যে পাশে যে পুকুরটা আমরা মাছ চাষ করেছি ওইখানে বাইরের থেকে জল ঢুকছে, তাই ওই তার কাজ করতে যাব, তাই এত তাড়াহুড়ো। বিকেলই বলবো, এখন তিনটে দশ বাজে, আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। আমি আর রুমি এতক্ষণে যাচ্ছি, রুমি গেছিলো ওইখানে, তারপর চলে এসেছিলো আমার সাথে দুপুরবেলা। এত দেরি হলো তার কারণ হচ্ছে আমাদের যে পুকুরটা এবছর আমাদের ভাগে এসছে না, এবার কি হয়েছে, এই এত বৃষ্টি হয়েছে তো আমাদের এদিকে, তো পুকুরের জল তো অতটা বাড়েনি, কিন্তু ওই বাইরের দিকে যে জমিগুলো আছে না, ওই দিকটায় যে জমিগুলো আছে, জমিতে এত জল বেড়েছে, ওই জল ওই পাড় উপচে এই দিকটায় আমাদের পুকুরের দিকে উঠছিলো। ওই কোণে একটা, এইখানে এই জায়গাটা একটা ছিল, আর ওই দিকে একটা, যে ওই যে ওইখানে দেখাচ্ছি দেখুন জুম করে, এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা দিয়ে জল ঢুকছিল আমাদের পুকুরের ভেতরে। তো জল ঢোকার জন্য মাছগুলো প্রায় সব বেরিয়ে পালিয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আমি আর আমার ওই যে পাশে বাড়ির যে কাকু দুজন মিলে সাড়ে বারোটা প্রায় একটা থেকে তিনটে পর্যন্ত সেই মাটি ভরিয়ে তারপরে এই স্নান করে এই বেরাচ্ছি। তীব্র খিদে পেয়েছে, আর হাঁটার মতো মানে শক্তি নেই। তো আমি আর রুমি বেরিয়েছি, আর আমাদের কুচু সোনাও এসে ঘুমিয়ে গেছে, মাও খেয়ে দিয়ে চলে এসেছে। আমার মনে হচ্ছে আমি আর রুমি শুধু বাকি আছে, আর সবাই খেয়ে দিয়ে নিয়েছে। আবার এদিকটা দেখছি দুপুরবেলাটা সুন্দর মেঘ উঠে, মানে পরিষ্কার হয়ে গেছিলো, আবার দেখুন কত মেঘ উঠেছে। উফ, আমার মনে হচ্ছে এখন গিয়ে মনে হয় গামলাখানিক খেয়ে নেবো আমি।